গান্দা অইগেছে। ও সে খাও বালা হলো। নবী করিম, আমরার নবীজি একদিন ফরমাইলা, হাদিস শরীফের মধ্যে আইছে, বুলে, এই বনি ইসরাইল ইগুন যদি নইতা না, তইলে মাংস কুনুদিন গান্দা অইলো না, কুনুদিন গান্দা অইলো না। আচ্ছা, কও চাইন, চাউল ধান আমরা খেত করিয়া থও না নি? চাউল গান্দা অয়নি, ধান গান্দা অয়নি? ও এই নাহিঞ্জার ইগুন যদি নইতা না, কুনুদিন মাংস গান্দা অইলো না অনে। বেটিন্তে অত আরাম পাইলা অনে, হায় রে হায়। গান্দা, চাউল যেলা গান্দা অয় না, ধান ওলা থুইতায় পারলায় না অনে। এই ইগুনতে ওই বদমাশি করিয়া আমরার মাংস গান্দার লাইনটা বার করি দিছে। কত নাহিঞ্জার বুধবার আইনি। ও ওটা খুঁজিতে খুঁজিতে, আল্লাহ, আমার সময় শেষ। وإذ استسقى موسى لقومه। এখন তো নাই পানি, অউ আইলো পানির খুজার মাত। অউ আয়াতে করিমার মধ্যে আল্লায় ফরমাইতা যে তারা আইয়া কইলো, আচ্ছা, আমরার খানি অইগেছে, লাইটরও ব্যবস্থা অইগেছে, আপনার কাপড়রও ব্যবস্থা অইগেছে, এখন পানির ব্যবস্থা লাগবো। পানি নাই। এই ময়দান যেটা, মাঠ যেটা, এই ময়দানর নামটা আছিল তিহ, তিহ। তস্কার তি আর হ, তিহ, তিহ। এই ময়দানো অতা করি তারা ইনো 40 বছর রইছইন, 40 বছর। অউ কইলা তারারে, নবীরে, মুসা আলাইহিস সালামরে আইয়া খুজিলা, বুলে, "আপনে পানি দেও।" إذ استسقى موسى لقومه, তারার এই আবেদন হুনিয়া হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর গেছে পানি চাইলিলেন। কইলা, "ও আল্লাহ, আমার কওমরে তুমি পানি দেও।" অর্থাৎ ইস্তেসকার নমাজ আইছে। ইস্তেসকার নমাজ কুনু কুনু সময় যেমন লম্বা খরা মেঘ দেন না, তো বুজুর্গ অলি আল্লাহ অকল আনিয়া দোয়া দুরুদ করাইন না নি? হ্যাঁ, অউ তো, অউ কিতা, সরাইবাড়ি দারো ন, ফুলবাড়ি, কদমতলার ন, কাটলতলি। কাটলতলি, বাসকান্দি হুজুরে আইয়া দোয়া করলা, লগে লগে পানি। আসলায়নি মামু, বাবা রে বাবা। দেখছো, দেখছো কেরামতটা? জি। হ্যাঁ, হ্যাঁ। তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর দরবারে পানি খুজিলা তান কওমর লাগি। وإذ استسقى موسى, যখন মুসা আলাইহিস সালামে আল্লাহর গেছে পানি প্রার্থনা করলেন তান কওমর লাগিয়া, فقلنا اضرب بعصاك الحجر। আল্লায় কইলা, "ও মুসা আলাইহিস সালাম, তুমার হাতের লাঠি দিয়া তুমি কি করো? পাথরের মধ্যে মারো।" তফসিরর কিতাবর মধ্যে লেখছইন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর লাঠি ইগু চিনো নি? হ্যাঁ?
না। এই লাঠিটা জন্নতর লাঠি। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে এই লাঠি আইছিল। আর এই লাঠিটা পরম্পরাগত আইতে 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 হযরত মুসা আলাইহিস সালামর গেছেও আইছে। মুসা আলাইহিস সালাম এই লাঠিটা, জন্নতি লাঠিটা। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইলা যে, "হে মুসা, ফাদরিব বিআসাকাল হাজার, তুমি এই পাথররে তোমার লাঠির দ্বারা আঘাত করো, মারো, ডান্ডা দেও।" ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। এই পাথর থাকিয়া ডান্ডা দেওয়ার বাদে 12টা ঝর্ণা, 12টা নদী বার অইয়া গেল। হেই যেন হযরত বনি ইসরাইল ইয়াকুব আলাইহিস সালামর 12 আওলাদর কথা কইছিলাম না নি? এই 12 আওলাদর 12 গোষ্ঠী অইছে। এই 12 গোষ্ঠীর লাগি 12টা নদী এই পাথর থাকিয়া জারি অইগেল। আপনারা, হ্যাঁ, ইটাও মুসা আলাইহিস সালামর মুজিজা। কিন্তু আমরার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি, তাইন তো পাথর ফাটাইয়া 12 নদী বার করছইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম অকলরে লইয়া উমরার নিয়তে যখন বারইয়া হুদাইবিয়ার মাঠো গিয়া পৌঁছিছইন, কুয়ার পানি শেষ অইগেছে, অজুর পানি নাই, খাইবার পানি নাই, উটরে খাবাইবার পানি নাই। এক পিয়ালার মধ্যে একজনর গেছে থুড়া পানি আছিল। এই পিয়ালা আনিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে রাখা অইলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তান আঙ্গুল মুবারক এই পাথরর মধ্যে হারাইলা, আর আঙ্গুলির মাঝখান থাকি ফুয়ারার লাখান পানি বারইয়া যাওয়া শুরু অইলো। প্রায় 1400 সাহাবায়ে কেরাম হকলে যার যারি পানির মটকা সব ভরিছইন, উটরেও খাবাইছইন, হকলে একেবারে সয়রাব অইয়া অজু হকলতা হকলতা করছইন। খালি বাটির মধ্যে আত মুবারক রাখার মতো। সবাই থেকে না হলো। ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। এখন কথা অইলো, এই যেন 12 গোষ্ঠীর আওলাদ আছলা, কিন্তু তারার মধ্যে মিল মিলাওয়াত আছিল না। হউ যেন ঠেলাঠেলি, ই গোষ্ঠী হই গোষ্ঠী ঠেলা, ই গাউআলা হ গাউআলার লগে গেলা ঠেলা। এখন পানি তো বার অইছে, ঠিক আছে, এখন ই পানি লইয়া করবা দরবার। অউ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান তানরে এক লাইন দিলো যে, অউ যেন, "কাদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম।" তারার কাছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এমন একটা পরিচয় দিলা যে অউ গোষ্ঠীয়ে অউ নদীর থাকি, হো গোষ্ঠীয়ে হো নদীর থাকি, হো গোষ্ঠীয়ে হো নদীর থাকিয়া পানি খাইতা, অলা একটা চিন দেওয়া অইলো, যাতে দরবারটা না লাগে। আর নইলে আইয়া, "এই, তুই আমরার ঘাটো আইয়া পানি নেস কি, তোর গোষ্ঠীর হো ঘাট যা", বেড়া লাগি যাইবো, দরবার লাগি যাইবো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায়ও তারার মধ্যে এই নদীগুলা চিনবার মতো একটা আলামত দিয়া দিলা, চিন পাইলো তারা। অউ আল্লায় কইলা, "কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ।" এখন খানিও, এখন পানি পাইলিছো, খানিও মন সালওয়া পাইছো, ও খাও, কিন্তু এক কাম করিও না। "ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন।" জমিনর মধ্যে, দুনিয়ার মধ্যে ফসাদটা ফেলাইও না, দরবার ফেলাইও না, বেহেঙ্গামি করিও না।
বুঝবাইছো নি? আল্লাহ তাবারক ওয়া তাআলা কইলা, খাও, পান করো, কিন্তু জমিনো বরবাদি আর দরবার দিয়ান ফেলাইও না। দরবার আল্লাহ তাবারক ওয়া তাআলার গেছে অত নাপসন্দিদা, ফাসাদ অত নাপসন্দিদা যে তুমি যা চাও আল্লাহর গেছ থাকি আল্লায় বনি ইসরাইলরে দিছে নবীর জরিয়াতে, কিন্তু কইছে এখান তুমরা কিতা করিও না, ফাসাদ দুনিয়াত ফেলাইও না। আমি আমার রুটিনও দেখছি, আমার সময় 9:30টাত শেষ, আমি কেউরর আইল ঠেলাঠেলির কিতা পক্ষপাতিত্ব নাই। এক আয়াতর মুখতসর থুড়া থুড়া ভাঙ্গা ভাঙ্গা ইলিমর কম পুঞ্জি আন্দাজা আপনারার সামনে পেশ করলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরার এই কোরআনে করিমর নূর দিয়া আল্লায় মুনওয়ার করউক্কা, কোরআনে করিমর তালিম দিয়া আল্লায় আমরারে তালিম ইয়াফতা বানাউক্কা। আর যেভাবে ই এলাকা তরফর মুসলমান হজরাত অকলে ইরাদা করছো যে সপ্তাহে একদিন আল্লাহর কালামে পাকর তফসির হুনতায়, আর ওলা হুনি হুনি আইয়া বাৎসরিকভাবে একদিন ওলা বড় মজমুয়াত জমায়েত অইতায়, আল্লায় আপনাইনতর ই ইরাদারে কবুল ফরমাউক, আমার কমিটিরেও কবুল ফরমাউক, আর যে সমস্ত উলামায়ে কেরাম অকলরে তফসির করবা, তান তানরেও আল্লায় দুনিয়া
3 মিনিট রইছে, মুখতসর আমলো আইবার লাগিয়া একটা মুখতসর দোয়া করি দিবা।
9:30টা অই গেছে, 3 মিনিট।
27 তো গেলাম।
না রে বাবা, 29 মে হায়।
এই 29 মে। ও 1 মিনিটও আল্লায় হুনলে হুনিলিবে।
দুরূদ শরীফ পড়ো। الحمد لله رب العالمين. اللهم لا نحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. جزى الله عنا محمدا ما هو أهله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, আমরার জিন্দেগির খাতা কসুরি আপনে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, বাকি জিন্দেগিখান আপনার গোলামি বন্দেগির মধ্যে কাটাইবার তৌফিক আতা ফরমাও। ইয়া আল্লাহ, আমরার মুর্দেগানর কবরো রহমতর ঝড়ি বরসাও। ইয়া আল্লাহ, আমরার যে ঘরো মাই বাবা কবরবাসী অইছইন, তান তান কবরো রহমতর ঝড়ি বরসাও। আল্লাহ, আমরার যে ঘরর মাই বাবা জিন্দা আছইন, হায়াতে তৈয়বা দি মালামাল ফরমাও। আল্লাহ, আমরার মা বাবার ছায়া আমরার মাথার উপরে দের তক কায়েম দায়েম রাখিও, ইয়া আল্লাহ। আল্লাহ, নবীজির জিন্দা মুর্দা উম্মত সবরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, কোরআনর রং দিয়া আমরারে রঙ্গাই দেও। আল্লাহ, কোরআনর ইলিম দিয়া আমরারে মামার করি দেও। আল্লাহ, কোরআনে পাকর তিলাওয়াত দিয়া আমরারে, ইয়া আল্লাহ, আবাদ করি দেও। ইয়া আল্লাহ, কোরআনে করিমর খিদমত করার তুমি তৌফিক আতা ফরমাও। ইয়া আল্লাহ, হর ঘরে ঘরে কোরআনর হাফিজ, কারি, আলিম অকল তুমি পয়দা করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, ই তফসির মাহফিলটি আপনে কবুল ফরমাও। আল্লাহ, ইখানর নূর আর বরকত দিয়া আল্লাহ, এলাকাবাসীরে আল্লাহ মুনাওয়ার ফরমাও। হর ঘরে ঘরে আল্লাহ কোরআনর দর্সরে জারি করি দেও।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, কাইল কিয়ামতর দিন যেন কোরআন শরীফে আমরারে সুপারিশ করিয়া নেয় দে রে বা। আল্লাহ, কোরআনর নালিশ আমরার বিরুদ্ধে আমরা কিয়ামতর দিন তুমি দায়ের করাইও না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কোরআনরে আমরার লগে সুপারিশ করনেওয়ালা বানাইয়া দেও রে বা, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, কোরআনর হেদায়েত দিয়া আমরারে হেদায়েত বানাইয়া দেও। ইয়া আল্লাহ, কোরআনর মাহৌল আমরার জিন্দেগির মধ্যে, আল্লাহ, আমরার এলাকা আতরাফর মধ্যে, ইয়া আল্লাহ, কোরআনি জিন্দেগি খানর ছায়া, নকশ নিগার তুমি পয়দা করি দেও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বউ কত মানুষ অকল আইছইন, কে কুন নিয়ত ইরাদা লইয়া আপনার শাহী দরবারো আত তুলছইন, হকলর দিলি খবর আপনে জানরায় রে বা মালিক। আল্লাহ, কোরআনর খাতিরে, ইয়া আল্লাহ, হকলর দিলি নেক জায়েজ মাকাসিদ হকলরে পুরা করি দেও। আল্লাহ, আমরা বেমারি হকলর বেমার শিফা করি দেও, অভাবী হকলর অভাবরে দূর করি দেও, করজদার হকলর করজরে মারার তৌফিক আতা ফরমাও। কে কুন ঘাটো আটকাইল আপনে দেখরা, জানরায় মুনিব, আপনার আটকাইল ঘাট খানাইতে আপনে ছুটাইয়া দেও। ইয়া আল্লাহ, কোরআন শরীফ থাকি বড় উসিলা আমরার আর নাই রে বা, ইয়া আল্লাহ। অউ কোরআন শরীফ সামনে লইয়া, ইয়া আল্লাহ, তুমার শাহী দরবারো আমরা ভিখারি অকলে আত পাতাই। আল্লাহ, তুমার ভিখারি অকলরে আমরারে খালি আত ঘুরাইয়া দিও না, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, কোরআনর ফয়েজ বরকত দিয়া আমরারে মালামাল করি দেও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, দুনিয়ায় যতদিন রাখো, ইমান আমলর উপরে সাবিত কদম রাখিও, ইয়া আল্লাহ। দুনিয়া থাকি বিদায়ের সময় ইমানর উপরে আমরারে খাতিমা বিল খয়র করিও, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, اللهم انفعنا وارفعنا بالقرآن العظيم. اللهم إنا عبيدك بنو عبيدك بنو إمائك، نواصينا بيدك، ماض فينا حكمك، عدل فينا قضاؤك. نسألك اللهم بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك، أن تجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وقائدنا وسائقنا إلى رضوانك وإلى جناتك جنات النعيم. اللهم ذكرنا منه ما نسينا، وعلمنا منه ما جهلنا، وعلمنا منه ما جهلنا، وعلمنا منه ما جهلنا، وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار على الوجه الذي يرضيك عنا يا أرحم الراحمين. وصلى الله على النبي الكريم وآله وأصحابه أجمعين. آمين، آمين. برحمة.